আমাদের অভিনয় শিল্পী সংঘের নির্বাচনের পরিবেশ সকল সময় বেশ সুন্দর থাকে এবং তাদের মধ্যে একটা সম্প্রীতির বন্ধন কিন্তু আছে। আমাদের এই নির্বাচন কিন্তু বৈশিষ্ট্য হলো এখানে কোনো প্যানেল নির্বাচন হয় না, একটা ব্যক্তিগতভাবে নির্বাচন হয় এবং এখানে একে অপরের সাথে খুবই সুন্দর সম্পর্ক থাকে এবং এবারও সেরকমই সম্পর্ক দেখছি। এখানে কোনো অপ্রীতিকর ঘটনা কখনো ঘটেনি, এবারও ঘটেনি। এখন এসেছি একটা উৎসব মুখর পরিবেশে এই নির্বাচন হচ্ছে। আমার এই পর্যন্ত আমি যা দেখেছি তা দুটার পার্থক্য অনেক বেশি। আর সবসময় সঠিক কথা বলা যায় না। চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে আমি নির্বাচন কমিশনার ছিলাম, প্রধান নির্বাচন কমিশনার ছিলাম, আমি প্রার্থী ছিলাম, আমি ভোটার ছিলাম। সেখানে কিন্তু অর্থের লেনদেন হয়, যে অর্থের লেনদেনটা কিন্তু অ্যাক্টর ইকুইটির নির্বাচনে হয় না। এটা আমি একের প্রকাশ্যে বলছি, কেননা আমি প্রধান নির্বাচন কমিশনার ছিলাম, আমি অভিযোগ এসেছে আমার কাছে, কিন্তু পরবর্তীতে যখন প্রার্থী হয়েছি তখন দেখেছি যে তাদের পরিচিতি সভায় কিভাবে বাহিরে অর্থের লেনদেনটা হয়, কিন্তু এই অ্যাক্টর ইকুইটির নির্বাচনে তদ্রূপ কোনো লেনদেন হয় না এবং এখানে একে অপরের বিরুদ্ধে কোনো নিন্দা জ্ঞাপন করে না, কোনো গান রচনা হয় না, কোনো স্লোগান উচ্চারিত হয় না। এখানে নিরপেক্ষভাবে এবং সংহতি সম্প্রীতির সাথে নির্বাচন হয়। দুটোর মধ্যে অনেক পার্থক্য। আমি বলবো শিল্পীদের মন কিন্তু এরকমই হওয়া দরকার। আমরা কেন কাদা ছোড়াছুড়ি করব। আমরা কেন একে অপরের চরিত্র নিয়ে কথা বলবো, কেন একে অপরের স্বভাব নিয়ে কথা বলবো, কেন টাকা পয়সার লেনদেনের কথা বলবো? আমরা তো মানুষের কাছে অনুসরণীয় ব্যক্তিত্ব হয়ে থাকবো আমাদের বৈশিষ্ট্যের মাধ্যমে, আমাদের আচরণের মাধ্যমে। তাই আমি বলবো অ্যাক্টর ইকুইটির নির্বাচন অনেক অনেক ভালো। চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনও ইদানিং একটু ভালো হচ্ছে। এক সময় দেখা যাবে সেখানেও স্বচ্ছতা এসেছে, সেখানেও অর্থের কোনো ঝনঝনানি হচ্ছে না। আমি হ্যাঁ আমি যখন প্রধান নির্বাচন কমিশনার ছিলাম চলচ্চিত্র শিল্পী সমিতির, আমি কিন্তু টাকা দেওয়াটা বন্ধ করেছি। আমার এফডিসি প্রিমিসেসের ভিতরে কোনো টাকা লেনদেন হয়নি। আর বাহিরে যদি হয়ে থাকে সেটা কিন্তু প্রধান নির্বাচন কমিশনার দেখার বিষয় না, সেটা বন্ধ করেছি আমি। পরবর্তীতে তারা কি করেছে, তারা পরবর্তীতে পরিচিতি সভাগুলি এফডিসির বাহিরে করতো, আর এফডিসির বাহিরে করতো বলে সেখানে যেহেতু আমাদের কোনো অধিক্ষেত্র ছিল না, সেটা বন্ধ করা আমাদের সম্ভব হয়নি। তবে এফডিসির বন্ধের ভিতরে কিন্তু আমি পরিচিতি সভা করতে দেইনি এবং সেখানে কোনো টাকার লেনদেনও হয়নি। বাইরে হয়েছে কিনা এটা জনগণ বলবে না, কারো কাছ থেকে কারো শিখা না, কারণ সবাই শিল্পী, কেউ বড় পর্দার শিল্পী, কেউ ছোট পর্দার শিল্পী। আবারও বলবো, যারা প্রকৃতি শিল্পী, চলচ্চিত্র শিল্পী সমিতির যারা প্রকৃত সদস্য, যারা শিল্পী মনোভাবা, তারা কিন্তু দুর্নীতিগ্রস্ত না। তারা কিন্তু একে অপরের বিরুদ্ধে নিন্দা জ্ঞাপন করে না, একে অপরের বিরুদ্ধে কুৎসা রচনা করে না, একে অপরের বিরুদ্ধে সঙ্গীত রচনা করে না, একে অপরের বিরুদ্ধে কবিতা রচনা করে না। যারা কেনা যায় বা যারা শিল্পী নামে কিন্তু শিল্পী নাম ধারণ করেছে কিন্তু অন্তরে শিল্পী সত্তা ধারণ করে নাই, তাদের তাদের মাঝে এটা আছে। তাই অ্যাক্টর ইকুইটির কাছ থেকে শেখার দরকার নাই, যারা তারা সচেতন আছে তারা শিখেছে, যারা সচেতন নেই তারা শিখবে ভবিষ্যতে, এটা আমার দৃঢ় বিশ্বাস। না, আমার অবস্থান নিয়ে কোনো প্রশ্নবিদ্ধ হয়নি। একটা মিথ্যা অভিযোগ দিয়েছিল নিপুণ যে তাকে আমি চুমু দিতে চেয়েছি, কিন্তু পরবর্তীতে তাহলে আমি যেহেতু চুমু দিতে চেয়েছি তাহলে আমি খারাপ লোক, কিন্তু পরবর্তী ইলেকশনে কিন্তু সে তার প্যানেলে আমাকে নিয়েছে এবং প্রকাশ্যে মিডিয়ায় উনি সতেরোই এপ্রিল ঠিক আজকের আগের দুদিন আগে গত বছর সে বলেছে যে পিরজাদা শহীদুল হারুন আমাকে চুমু দিতে চায়নি, একজন ব্যক্তি শাহনূর তাকে মিথ্যা কথা বলেছে। আরেকটা বলবো হলো, সেখানে কিন্তু আমি যে নির্বাচনটা করেছিলাম চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন, আমি মিডিয়া আপনাদেরকে এমনভাবে ইনভলভ করেছিলাম যে জাতীয় নির্বাচনও যতটা প্রভাব বিস্তার করতে পারে নাই, যতটা আলোড়ন সৃষ্টি করতে পারে নাই, যতটা গণমানুষের কাছে যেতে পারে নাই। আমি যখন প্রধান নির্বাচন কমিশনার ছিলাম চলচ্চিত্র শিল্পী সমিতির, তখন কিন্তু মিডিয়া রেগুলার এটা কাভারেজ দিয়েছে এবং আপনারা জানেন যে যেদিন আমি ইলেকশন নিয়েছি লাইভ টেলিকাস্ট করেছে এবং প্রতিদিন বিভিন্ন চ্যানেল, ইউটিউব চ্যানেল এগুলি কিন্তু লাইভ টেলিকাস্ট করেছে। একটা আনন্দ ঘন পরিবেশ হয়েছিল। তবে একটা অন্তরায় ছিল, সেটা হলো করোনা ওমিক্রন প্রাদুর্ভাব হয়েছিল, সেখানে বলা ছিল একশো জনের বেশি যাওয়া যাবে না। এর জন্য আমরা বাধ্য হয়ে এফডিসি কর্তৃপক্ষের নির্দেশে আমরা শুধু ভোটারদের ঢুকতে দিতে পেরেছি, তাছাড়া বাইরে আমাদের আমরা আমার আমাদেরকে যারা তৈরি করে সৃষ্টি করে সেই পরিচালকদের আমরা ঢুকতে দিতে পারিনি, আমরা প্রযোজকদের ঢুকতে দিতে পারিনি, আমরা ক্যামেরাম্যানদের ঢুকতে দিতে পারি না। এই নিয়ে একটা বিতর্ক ছিল, কিন্তু বিতর্কটা সম্পূর্ণ হলো সরকারি নির্দেশনার কারণ হয়েছে। তাই সেই নির্বাচন কিন্তু সুন্দর হয়েছে এবং আমি যে মানে রেজাল্ট দিয়েছিলাম সেটা আবার রিকাস্ট করে কিন্তু একই রেজাল্ট পেয়েছে। তাই সেই নির্বাচনটা একটা মাইল ফলক ছিল, যেখানে একটা উদাহরণ ছিল বাংলাদেশের চলচ্চিত্রের জন্য যে একটা সুন্দর ইলেকশন হতে পারে, একটা আইনের মাধ্যমে ইলেকশন হতে পারে, সুশৃঙ্খলভাবে ইলেকশন হতে পারে এবং যারা ভালোভাবে ইলেকশন করতে পারে।